ভেবে ভেবে কুল কিনারা পাচ্ছি না যে গামলার দশা কোথায় গিয়ে পৌঁছেছে। হ্যাঁ বন্ধুরা, গামলা নতুন ব্যবসা শুরু করে দিয়েছে। কিসের ব্যবসা বলবো বলবো, শ্বশুরবাড়ি থেকে ব্যবসা। হুম, তোমাদের সামনে আনবো প্রমাণসহ, সঙ্গে থাকো, দেখতে পাবে। একটুও স্কিপ না করে ভিডিওটা দেখো। আর সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর ভিডিওটা দেখে অবশ্যই লাইক করো, তোমাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, চলে আসি মূল টপিকে। তো গামলা আজকের ভিডিওটা দেখলাম, তাই তো, মানে বাইশ তারিখের পরে ঝাঁপ দিয়ে চলে এসেছে, আঠাশ তারিখের ভিডিও দিয়েছে, এবং হয়তোবা এটাও আবার ঝাঁপ দিয়ে এক দুদিন পরের ভিডিও আর কি। সবচাইতে হাসি পেলো কি বলতো, ওর ঠাকুমার ঠ্যাঙের ওপর ঠ্যাং তোলাটা। অ্যাকচুয়ালি ওইটা কেন করলো বলো তো, তোমরা কেউ বুঝতে পেরেছো কেন করলো? ওর ঠাকুমাকে নিয়ে প্রচুর চর্চা হচ্ছে। হুম, অনেকেই মানে ওকে যারা মানে গামলাকে যারা সাপোর্ট করে না, মানে গামলার পরকীয়াকে যারা সাপোর্ট করে না, আর তারা কিন্তু ঠাকুমার সম্বন্ধ এটা ওটা ওই নাচানাচি এটা ওটা নিয়ে বলছে। তো সেই কারণে গামলা দেখালো, দেখো এখনও আমার দম আছে, মানে গামলার ঠাকুমা দেখালো এখনও আমার দম আছে, ঠ্যাঙের উপর কিভাবে ঠ্যাং তুলে বসতে হয় আমি সেটা এখনও জানি। ঠিক ওটা দিয়েই কিন্তু স্টার্ট করলো। হ্যাঁ বন্ধুরা, অনেকে ভেবেছে ও কি কি পজিটিভিটি ওর ঠাকুমার মধ্যে, কি এনার্জি, বাট না, এটা কিন্তু যে সমস্ত ভিউয়ার্স, যে সমস্ত controversy ক্রিয়েটার এই ধরনের কথাগুলো ঠাকুমাকে নিয়ে বলেছে, তাদেরকে জাস্ট একটা কি বলবো টিটকিরি টাইপের বললো না, টিটকিরি না কি বলে ওটাকে, ওই টাইপের একটা দেখালো যে দেখো আমি মানে পায়ের উপর পা তুলে দিয়ে তোমাদেরকে এইভাবে জাস্ট আমি ইগনোর করতে পারি আর কি, এরকম একটা বুঝিয়ে দিল। আর ওরা সপরিবারে হাসাহাসি করলো, হেসে নে হেসে নে। কথায় আছে যত হাসি তত কান্না, বলে গেছে রামমান্না। ছোটবেলায় খুব বলতাম, যাই হোক অনেকদিন পর বললাম আবার। তো কান্না তো অলরেডি শুরু হয়েই গেছে। হ্যাঁ, সেটা কি আর অন ক্যামেরা কাঁদবে? যারা বোঝার তারা আমরা বুঝতে পারি। অফ ক্যামেরায় কান্নাকাটি কিন্তু শুরু হয়ে গেছে। হুম, খবর আছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে কেন? টাকা পয়সা নিয়ে। টাকা পয়সা নিয়ে এই যে সন্দীপ নাকি ওর টাকা পয়সা সব নিয়ে নিত, ওর কাছে কিচ্ছু দিত না, হ্যানা ত্যানা অনেক কিছু আমরা শুনেছি। যাই হোক, সেগুলো পুরনো কাসুন্দ, ওর কথাতে পুরনো কাসুন্দ ঘাটবো না, আগের দিনের ভিডিওতে বলছিল পুরনো কাসুন্দ ঘাটবো না, তো কাসুন্দ। তো যাই হোক, আমি পুরনো কাসুন্দি ঘাটতে চাইছি না, আমরা সবটা সব মানে সবটাই জানি। এবারে হচ্ছে ফোকলা কিন্তু অলরেডি ওর থেকে এই চ্যানেলের টাকা, প্রমোশনের টাকা অলরেডি কিন্তু নিজের অ্যাকাউন্টে জমা করছে। হ্যাঁ বন্ধুরা, খবর আছে তাই বললাম। হ্যাঁ অবশ্যই এই টিনের হচ্ছে, টিনের সাথে হচ্ছে জয়েন্ট অ্যাকাউন্ট, জয়েন্ট অ্যাকাউন্ট যেমন সন্দীপের সঙ্গে ছিল আর কি, যাতে দুজনেই সেই অ্যাকাউন্টটার মানে কি বলবো তোলা পড়া টাকা রাখা হেনা তেনা সব করতে পারে আর কি। তো সেটাই হচ্ছে।
এবারে আসি, এই টাকা পয়সা নিয়ে কিন্তু ওদের মধ্যে বিরাট সমস্যাও হয়েছে। না, আমি বলছি না ওদের ছাড়াছাড়ি হয়ে গেছে, দুজন দুজনকে দুদিকে করেছে, কখনো না। যদিও নিজেদের মধ্যে মনোমালিন্য হয়, এই ফোকলা কিন্তু তোয়াজ করে রাখবে, কারণ ওর টাকার প্রয়োজন। টাকা লাগবে ওর গাড়ির তেল ভরতে, ওর জুয়া খেলতে, ওর খেতে, সব কিছু করতে ওর টাকা লাগবে, এমনকি নিজেকে চালাতেও ওর টাকা লাগবে। এত টাকা ও রোজগার করে কোথা থেকে পাবে? ওই তো ওর যোগ্যতা। সেই জন্যই তো সোনার ডিম পাড়া হাঁসকে খাঁচা থেকে বের করে নিয়ে এসছে। হ্যাঁ, আমি খাঁচাই বলবো, কারণ একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়িতে চলে যায়, সে কিন্তু সেই আগের মতো মুক্ত জীবন কোনো মেয়েই পারে না। যদি সে সার্ভিস করে সেটা বা বিজনেস করে আলাদা, সেটা আলাদা ব্যাপার, না হলে কিন্তু শ্বশুরবাড়ির সবার কথা শুনেই কিন্তু থাকতে হয়। হ্যাঁ, মিলেমিশেই থাকতে হয়। এটা মেয়েদের মধ্যে না কোনো এটা কম্প্রোমাইজ নয়, স্যাক্রিফাইস নয়, এটা মেয়েদের মধ্যে নিজস্ব সত্তা, এটাতেই মেয়েরা সুখী হয়, আমার মনে হয় তাই। তোমরাই বলো না, যারা আমার ভিডিও দেখো বেশিরভাগই মহিলারা কমেন্ট করো, তোমরাই বলো না যে আমরা এই যে সংসারে সকাল হলে বর কি খাবে, ছেলেকে স্কুলে কি টিফিন দেবো, কখন পড়তে বসবে, কোন রুটিনে কি বইটা আছে, এগুলো পড়তে না আমাদেরকে খুব বাধ্য করে না, আমরা নিজে থেকেই ভালোবাসি। সেই জন্যই বলি আমরা খাঁচার মধ্যে আবদ্ধ, সেই হিসেবেই খাঁচা বললাম। ওটাকে আবার কেউ খারাপ মাইন্ডে নিও না যে সন্দীপ তাহলে খাঁচায় বন্দি করে রাখতো, সেটা আবার বলতে পারো, সেটা মোটেই আমি বলিনি, এই সেন্সেই বললাম কথাটা। তো যাই হোক, এবারে হচ্ছে ওদের দুজনের টাকা পয়সা নিয়ে সমস্যা হয়েছে, আর ঠিক সেই কারণেই হচ্ছে ও মিউচুয়াল ডিভোর্স চাইছে, কারণ টাকা পয়সা ও জলের মতো বেরিয়ে যাচ্ছে, সেটা ও ইঙ্গিত কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। এবং ফোকলাচরণ সে কিন্তু বলে দিয়েছে এত টাকা পয়সা খরচ করা যাবে না, বলো মিউচুয়ালে আসতে, বলো মিউচুয়ালে আসতে। তাহলে যখন মিউচুয়াল হওয়ার কথা ছিল, জলপাইগুড়ির কাকু কাকিমা বলেছিল, তখন কেন মিউচুয়াল করেনি? কি ভেবেছিল যে এর পিছনে একটাখানি আইনের একটা মানে কেস দিয়ে দিই, ফোর নাইনটি এইট এ দিয়ে দিই, ও জেলের ঘানি টানবে। হুম, দেড় মাস পর একেই four ninety eight A case জোরালো হয় না, দেড় মাস পর গেছে কেস করতে, সেই রাত্রে করলে তবু কিছুটা মানা যেত, বাট দেড় মাস পর ফোকলার বুদ্ধিতে, অ্যাকচুয়ালি সব ব্যাপারটাই হয় কিন্তু ফোকলার বুদ্ধিতে, ফোকলার ওই কি বলবো কুচুটে বুদ্ধিতেই কিন্তু পুরোটা চলে। ওকে পুরো সেই বলে না সেই বশীকরণ কি মন্ত্রের মতো সেই বশীকরণ, সেই জিনিসটা ওকে করে নিয়েছে, যা বলে তাতেই হয়, কাঠপুতলি হয়ে গেছে। তো এবারে আসি ওই সোফা কেনার ব্যাপারটা দেখে না আমার খুব হাস্যকর লাগলো। হাজার টাকায় দুটো সোফা, মানে আমি দেখতে পেলাম চারজন বসতে পারবে, অর্থাৎ ফোর সিটার, হাজার টাকায় দুটো সোফা, এই ঘরে একটা ও ঘরে একটা রাখা হয়েছে বললো, ঠাম্মি কিনেছে বললো। তো কি করে হয় বন্ধুরা, হাজার টাকায় দুখানা সোফা রোজার সময় বিক্রি করতে এসছে বললো, তো নিয়ে নিয়েছে। তিনটে সোফা ছিল, দুটো তো হাজার টাকায় নিয়ে নিয়েছে। এত কম দামে, মানে পাঁচশো টাকা করে তো এখন যে সুপ্রিমের চেয়ারগুলো, সেলোর চেয়ারগুলো তো পাঁচশো টাকায় পাওয়া যায় না। হ্যাঁ, ওই কিসের সোফা, তাহলে কি কাঠের সোফা? ওই লম্বা লম্বা সেই সেই গরুর খুঁটি বাঁধে না তোমার, ওই তোমার মাঠে ঘাটে দেখি গরুর খুঁটি বেঁধে দিয়ে যায়, সারাদিন গরু ওই চড়ে চড়ে লম্বা দড়ি দিয়ে যায়, লম্বা দড়ি দিয়ে গরু ঘাস খায়, তো ওই খুঁটি বেঁধে দিয়ে যায়, আবার খুঁটি তুলে নিয়ে যায় গরু নিয়ে যাওয়ার সময়।
গরুর মালিক, সেরকম খুঁটির মতন চারটে পায়া দেখলাম। আমি না দেখে হাসছিলাম সোফাটা, সে কীরকম টিং টিঙে টাইপের লাগছিল, চারটে এরকম খুঁটির মতো। আমার কি মনে হয় জানো তো, এটা আমার ধারণা, জানি না নাও হতে পারে, ওই যে তোমার শ্মশানে দেখবে আমাদের যে মানে আমাদের হিন্দুদের যে সব নিয়ে যাওয়া হয় যখন, ওই খাটগুলো তো বেকার পড়ে থাকে, ওই খাটগুলো দিয়ে মনে হচ্ছে আমার সোফাটা বানিয়েছে, জানো তো। হুম, শ্মশানঘাটে কিন্তু ওগুলো আবার পুনরায় বিক্রি হয় শুনেছি শুনেছি আমি সঠিক জানি না। তো ওই রকমই কিছু কাঠ দিয়ে, না হলে পাঁচশো টাকায় কাঠের সোফা, কারণ কাঠের পা দেখতে পেলাম, সেটা কি করে সম্ভব জানি না। আর ওদের ভাগ্যে কি সস্তার মাল জোটে না, দুশো টাকার কুর্তি একশো টাকা দুশো টাকাতে একটা এখন একটা গামছা কিনতে গেলে দেড়শো টাকা পড়ে যায়, ভালো গামছা কিনতে গেলে। হ্যাঁ, এবার যদি সিনথেটিক জিনিস হয় আলাদা, দুশো টাকার কুর্তি কিনেছে বললো ছোটো হয়েছে, একশো টাকার কুর্তি দেখেছি, কোথা থেকে পায় ভাই, কোথায় থাকে, কোন দেশে থাকে এরা এত সস্তার জিনিস পায়। তো যাই হোক, সোফা টোফা এসছে বাড়িতে। এখন ঠাম্মির ওই যে বললাম না, ঠাম্মি তো রোজ গেড়ে, ঠাম্মি তো বলেছি রোজ গেড়ে দিল্লিতে কাজ করে কোথাও, তোমরা সবাই জানো। তো সেখানে ভালো টাকাই কামিয়েছে, কারণ ওখানে থাকতে গেলে না নিজেদের খাওয়া লাগে না নিজেদের পড়া লাগে, সব টাকাটাই কিন্তু গচ্ছিত থাকে। কারণ ওখানে যারা সার্ভেন্ট হিসেবে কাজ করে, মেড সার্ভেন্ট হিসেবে, তারা কিন্তু ওইখানেই থাকা খাওয়া তাদের, মানে কি বলবো, ওই যে কেউ খায় পান টান খায়, কেউ দোক্তা খায়, এ সমস্ত খায়, সেই খরচাটুকু পর্যন্ত কিন্তু ওরাই বহন করে। এমনকি যখন ওরা বাড়িতে ফিরে আসে, ছুটিতে যেমন এসছে, টিকিট কেটে দেওয়া ট্রেনের, সেটাও কিন্তু ওরাই করে। অতএব তাহলে ঠাম্মির তো আর পয়সার মানে শেষ নাই, ভালোই রোজগার করে। তো ওখানে মানে কি বলবো, মাইনেটাও কিন্তু বেশ ভালো। তো এখন হচ্ছে ঠাম্মির ভেঙে ভেঙে কীভাবে খাওয়া যায়, ওই যে বলছিল না অনলাইন বিজনেস করবো, ঠাম্মির থেকে টাকা নেবো, ঠাম্মি আর আমি মিলে করবো, হ্যানা তেনা বলছিল। তো ঠাম্মি আর আমি মিলে করবো এই কারণে বলেছে, ঠাম্মির কাছ থেকে কিছুটা টাকা নিয়ে নেবে, সেটাও কিন্তু ফোকলার বুদ্ধি, সেটাও ফোকলার বুদ্ধি। ঠাম্মিকে অত ভালোবাসার অনেক কারণ আছে, ঠাম্মি রোজগেরে রোজগেরে গিন্নি। তো যাই হোক, ঠাম্মির এখন পয়সা ভেঙে ভেঙে হচ্ছে তোমার ঘরের জিনিস ভরছে। তো যাই হোক, এখন হচ্ছে দুটো সোফা বাড়িতে এলো। তারপর দেখলাম ওদের বাড়িতে পটল সাইটিং মাছ, ও বললো পটল সাইটিং নাকি যাই হোক, পটল সাইটিং মাছ। ও যদিও দেখলাম মাছ খেলো না, দুপুরবেলা যখন ভাত খেলো মাছ খেলো না দেখলাম। কেন মাছটা খেলি না কেন? তো মানে বোঝানো বোঝাতে চাইলো যে মাছটা আমি না আমাদেরকে পুরো থালা আজকে ওই জন্যই ও মাছ নিয়ে কিছু নিয়েছে কি নেয়নি ওই গামলার মধ্যে, আজকে গামলায় খেতে বসেছে টেবিলে। কারণ শুনতাম সন্দীপদের বাড়িতে খালি পটল সাইটিং মাছ হয়, পটল সাইটিং মাছ হয় শুনতাম। তো ওই জন্য ও খেতে পারে না, খেতে পারে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না, ও ওখানেও খেত আর ও কিন্তু এখানেও আজকে খেয়েছে। বললো কুমড়ো ফুলের বড়া আর আরেকটা কী বললো, ও বিট গাজর, বিট আলু ভাজা, এই দিয়েই খাচ্ছি, মাছ আছে খাবো না, এরকম একটা ব্যাপার দেখালো আর কি। মাছ আছে হয়েছে, খাবো না। আসলে ওই গামলার মধ্যে কেন খেতে বসছে বলো তো, গামলা গামলা নিয়ে বসেছে কেন? কারণ থালা হলে আমরা কিন্তু দেখতে পাবো।
গামলাটা যেহেতু কানাটা উঁচু, কাঁধটা উঁচু আর কি, ভেতরে মাছের টুকরো আছে কি নেই আমরা দেখতে পাবো না, ঠিক সেই কারণে হচ্ছে ও গামলায় আজকে খেতে বসেছে। তাহলে গামলা নিয়ে কেউ খেতে বসে বলো তো? মানে কোনো সাংসারিক মানে গৃহস্থ বাড়িতে গামলায় খাওয়া, এর আগে দেখেছি কড়াইয়ের মধ্যেই খেয়ে নিচ্ছে, ননস্টিক কড়াইতে কি একটা চাউমিন না কি কী টাইপের একটা করেছিল সকালের জলখাবার, ও মা ননস্টিক ধরেই দেখি খাচ্ছে ওর বৌদি। তো এইগুলো একদম মানে জঘন্য, জঘন্য যাকে বলে। এগুলো মানে কোনো ভালো ফ্যামিলিতে এরকম হয় না যে হাঁড়ি ধরে খাওয়া, কড়াই ধরে খাওয়া, গামলা ধরে খাওয়া, এত বড় গামলা ধরে খাওয়া, খুব দৃষ্টিকটু লাগে। সেগুলোকে আবার কোথায় দেখাচ্ছে না অন ক্যামেরা পাবলিককে দেখাচ্ছে। যাই হোক, এবারে তো সেই কারণেই হচ্ছে গামলা নিয়ে খেতে বসা। এবং পটল সাইটিং মাছও খেয়েছে, অথচ খেয়ে মানে খুব ভালোই খেয়েছে, খেয়ে বোঝাতে চাইলো যে আমি দেখো পছন্দ করি না, এখানেও খেলাম না ওখানেও খেতাম না, আর আমি খেতাম না বলে ওরা বেশি বেশি করে আনতো, এরকম একটা বোঝাতে চাইলো আর কি। তো খাওয়া দাওয়ার পর হচ্ছে লুডো খেলা। কাজ তো ওই খাওয়া আর খেলা আর ওই, মানে কোনো যে ভালো জিনিস সেটা এদের মধ্যে এই ফ্যামিলিতে আমি দেখতে পাই না, এই ব্লগে, এদের ব্লগে কখনো দেখতে পাই না। তাতেই নাকি সবাই বলে উফ কি ফ্যামিলি বন্ডিং, কি ভালো, কি পজিটিভ ভিডিও, এইভাবেই করে যাও, দারুণ ভিডিও, হ্যানা ত্যানা ব্লা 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 অনেক কিছু বলে। তো ওই যে কাচাকুচি করেছে দেখলাম, তার আগেই দেখেছি কাচাকুচিটা খাওয়ার আগেই অবশ্য কাচাকুচি করেছে, অনেক কাচাকাচি করে সব মেলে দিয়েছে, রোদ উঠেছে প্রচুর, শুকিয়ে যাবে। আচ্ছা কেউ যদি বাইশ তারিখে ঘুরে ফেরে, মানে বেরিয়ে ফেরে, আঠাশ তারিখ কেটে গেছে, আজকে ওর কথা অনুযায়ী ধরে নিলাম আজকে উনত্রিশ তারিখের ভিডিও ও দিয়েছে। সাত দিন ওই ময়লা কাপড়গুলোকে ফেলে রেখেছে, নাকি ওগুলোকে ওখান থেকে এনে আবার ইউজ সাত দিন ধরে করেছে, করে তারপর কাছাকাছি করেছে, কি জানি। মানে এদের পক্ষে সবই সম্ভব। নাহলে এই যে আগের দিনের ভিডিওটাতে দেখেছিলে ওর মা নাক ঝাড়ছিল কীভাবে, আর সেটা হয়তো অনেকেই লক্ষ্য করেছো, আমি তো দেখে অবাক। হ্যাঁ সর্দি সবারই হতে পারে, সর্দি হলে আমরা সকলেই নাক ঝাড়ি, এটা মানে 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 কি বলবো, করতে হয়, করতে হয় তো, কিন্তু সেটাকে পাবলিক করা মানে ক্যামেরায় দেখানো, সেটা কেমন ব্যাপার বাবা? সেগুলো আমরা কোথায় করি? আমাদের বেসিনে, ওয়াশ বেসিনে, বাথরুমে সেগুলো করি, বাট সেগুলোকে পাবলিক করা, আর সেটাকে তো মেয়ে এডিট করবার সময় তো বাদ দিয়ে দিতে পারতো, বাদ দেয়নি, মায়ের নাক ঝাড়াটাকে পর্যন্ত রেখে দিয়েছে। আমার এত হাসি পাচ্ছিল না কি বলবো। তো যাই হোক, এবারে হচ্ছে সেই কাচাকুচি সাত দিন রেখে দিয়েছে, সাত দিন পর রোদ উঠেছে, কিন্তু রোদ তো রোজই উঠছে তাই না? এই কদিন বলো তোমরা বৃষ্টি বৃষ্টি কোথাও আছে? কোনো মানে এত গরম এত রোদ, কিন্তু সাত দিন ফেলে রাখলো কেন? তাহলে কি ওই পরা জামাগুলো আরও বেশি দিন পরে তবে একেবারে সার্ফ খরচা খরচা করবে, সেই জন্য জামাগুলো আরও সাত দিন ওরা ওখানে ইউজ করেছে? তা আমরা তো বলতে পারবো না, কারণ আমরা তো সাত দিনের ব্লগ পাইনি, আরও মানে ছ দিনের ব্লগ তো পাইনি। তখন তো হচ্ছে উনি ছিলেন শ্বশুরবাড়িতে, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম দোল খেলেছে ওখানে, দোলের ফটো দিয়েছিলাম, দোল ওখানে কেটে গেছে, কই আমরা তো দোলের ব্লগ পেলাম পেলাম না, একেবারে বাইশ তারিখ থেকে ঝাঁপিয়ে পেলাম আঠাশ তারিখের ব্লগ। তো সেই কারণেই হচ্ছে এখন হচ্ছে কাচাকুচি করেছে, এই হচ্ছে ব্যাপার। না কি কি জানি কিসের জন্য করেছে বুঝতে পারলাম না, মানে কে ফেলে রাখে বলো, পরা জামা কাপড় একটা জায়গায় ঘুরতে গেছে সাত দিন আট দিন ফেলে রাখার পর কে কাচে। তো যাই হোক, এবার হচ্ছে ও শ্বশুরবাড়িতে যাতায়াত করে, আমরা সবাই জানি, সব বেশিরভাগ মানে দিনটাই ও ওখানে থাকে, মানে সপ্তাহের বেশিরভাগ দিনটাই ও ওখানে থাকে, শুধু এখানে আসে ব্লগ বানায়, কটা কয়েকটা ব্লগ একসঙ্গে বানিয়ে নিয়ে যায়, নিয়ে ওখান থেকে বসে এডিটিং করে ছাড়ে। তো সেই কারণে এখন দেখবে বড় বড় ব্লগও কিন্তু ও দিতে পারে, কারণ নিশ্চয়ই ফোকলার বাড়িতে ওয়াইফাই আছে, যদিও বা না থাকে, কুর্তুতো জ্যাঠতো তো অনেক আছে, আর তাদের সঙ্গে ওই যে জিনিস গিফট এটা ওটা কিনেছে সব বৌদির বাপের বাড়ি, আর হচ্ছে এই একে তাকে দেবো নামধাম বলে বলেছে, সব বেশিরভাগই হচ্ছে শ্বশুর বাড়িতে গেছে। হ্যাঁ অবশ্যই ওর এক্স ননদকেও গিফট পাঠিয়েছে, সেটা আমরা দেখেছি, এক্স ননদের ভিডিওতে গিফট পাঠিয়েছে, সেটা আমরা দেখেছি। রাম ঠাকুর রাম রাম পাঠিয়েছে, রামজি পাঠিয়েছে। তো যাই হোক, এবারে হচ্ছে তো ও এখন এক্সট্রা বিজনেস কি করবে, এক্সট্রা শ্বশুরবাড়িতে গিয়ে দেখো যে কাজটা ও নিজের শ্বশুরবাড়িতে মানে সন্দীপের বাড়িতে, এক্স শ্বশুরবাড়িতে করতো, অর্থাৎ ব্লগ করতো, সংসারের কাজ টুকিটাকি করতো, সবটাই ও সন্দীপের মা করতো, তারপরেও ও ওখানে অসুখী। কিন্তু এই শ্বশুরবাড়িতে তোমাদেরকে দেখিয়েছি আমি যে রান্না বান্না করছে, হাতা খুন্তি নাড়ছে শ্বশুরবাড়িতে, সেই রান্না ওকে করতে হচ্ছে, ওকে ব্লগ বানাতে হচ্ছে, অর্থাৎ রোজগার করতে হচ্ছে, দ্বিতীয়ত ওকে মুদিখানাটাও চালাতে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা শুনেছি ওর শ্বশুরের মানে ওই ফোকলার বাবার সুদের ব্যবসা, যেটা খুব খতরনাক একটা কাজ, পাপের কাজ। শুনেছি সুদের পয়সা কখনো ভোগে লাগে না, অসুখে চলে যায়। তো জানি না কিভাবে যাচ্ছে বা কি বা যাবে ভবিষ্যতে, বাট শুনেছি সুদের ব্যবসা। তো সঙ্গে একটা মুদিখানা খাওয়া মতো বসিয়ে রেখেছে, সেটাও আমরা দেখেছি, মুদিখানাটা আমরা ছবি পেয়েছি, দেখেছি। তো এখন ব্যাপারটা হচ্ছে ওই শ্বশুরবাড়িতে গিয়ে যখন ও থাকে, শ্বশুরবাড়িতে শুধুমাত্র যে রান্না বান্না ব্লগ করা সবটা করে যে ক্ষান্ত হয় তা কিন্তু নয়, ও কিন্তু শ্বশুরবাড়িতে এখন রীতিমতো মুদিখানাটাও চালায়। হুম বন্ধুরা, যেমন সেই মুদিখানায় আসলে পরে মাল মেপে দেওয়া, মাল দেওয়া, সেগুলো করতে হয় না, যেমন যেমন ধরো মুদিখানার মালিক বা কর্মচারীরা করে আর কি। তো সেখানেও মালিক তো অবশ্যই নয়, ওখানে হচ্ছে ফোকলার বাবা পি সরকার মালিক, মুদিখানার মালিক, সে হচ্ছে বউকে কর্মচারী হিসেবে রেখেছে মুদিখানাতে। হ্যাঁ বন্ধুরা, দেখে নাও ফটোটা একবার, দেখতে পাচ্ছ, চিনতে পারছো? হুম তো যাই হোক, এই হচ্ছে গামলার ভবিষ্যৎ। কি না এখন শ্বশুরের কর্মচারী হয়েছে। শ্বশুরের কোন কাজের কর্মচারী দেখতে পাচ্ছ? ওই তো একটা ঘুমটি মতো মুদিখানা, কয়েকটা চিপসের প্যাকেট ঝুলতে দেখা যায় সব সময়। তো সেখানে বৌমাও গিয়ে হাতে হাতে কাস্টমারদের মাল দিচ্ছে, শ্বশুরকে হেল্প করছে। মানে ওই বাড়িতে থাকতে গেলে মানে এমন ফ্যাসাদে ও পড়েছে, সে অক্টোপাসের মতো, মানে অক্টোপাসে সে আটটা পা দিয়ে, মানে আটটাই তো পা হয় না দশটা হয়, ভুলে গেছি, আটটাই মনে হয়, অক্টোপাসের আটটাই পা হয় মনে হয়। আমি যদি ভুল হই তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক, সেই অক্টোপাসের মতো হচ্ছে একেবারে ওকে জড়িয়ে ধরেছে। শাশুড়ি রান্নাবান্না করাচ্ছে, ফোকলা ইনকাম করাচ্ছে, শ্বশুর কর্মচারীর কাজ করাচ্ছে। আহারে কি ভাগ্য রে তোর, কি ভাগ্য। আর ঠিক সেই কারণেই কিন্তু অফ ক্যামেরা কান্নাকাটিও শুরু হয়েছে। পয়সা রোজগার করে নিজে রাখতে পারছে না, ঠিক আছে, তারপরেও সকলের মনোরঞ্জন করতে হচ্ছে সব রকম কাজে হেল্প করে। আর ঠিক এই কাজগুলো যদি সন্দীপ করাতো তাহলে নাকি অত্যাচার হয়ে যেত, স্ত্রীর প্রতি অত্যাচার, ফোর নাইনটি এইট তার জন্য, ফোর নাইনটি এইট এ। কিন্তু এর চাইতে অনেক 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 গুণ সুখে ছিল ওই বাড়িতে। ঘোরা ফেরা, রেস্টুরেন্টে যাওয়া, মেলা দেখতে যাওয়া, বাইরে ট্যুর যাওয়া, এমনকি শেষ যখন বেরিয়ে আসে সেই সময় আমরা দেখলাম সারপ্রাইজ দিয়েছে চীনার মন ভালো করবার জন্য। আমি সারপ্রাইজ দিলাম, কোথায় গেল না দীঘায় গেল মন ভালো করাবার জন্য। আরে বাবা, মন খারাপের কারণ তো একটাই, যে ফোকলার আমি ল্যাটাটা পাচ্ছিলাম না, ওটা ওখানে বসে বসে ওর খুব মন খারাপ হচ্ছিলো। একটাই কারণ যে কতক্ষণ আমি ওখান থেকে বেরিয়ে আসবো কিছু একটা ঘোটালা পাকিয়ে, কি না ফোকলার ল্যাটা আমাকে নিতেই হবে, ওখানে আমার ল্যাটা অপেক্ষা করছে সবসময়, একদম ল্যাটা রাখছে। তো সেই কারণে হচ্ছে মন খারাপ ছিল। সন্দীপ বেচারা তো বোঝেনি, তো চীনার মন খারাপকে একদম ভালো করবার জন্য দীঘা ট্যুরটা একদম সারপ্রাইজ দিয়েছিল। সেটাই শেষ ঘোরা ওদের, ওদের দুজনের ওটাই শেষ ঘোরা। সঙ্গে অবশ্য কৃষাণু ছিল, শুধু ওদের দুজনের বলবো না, কৃষাণুরও হয়তো এই জীবনে মায়ের সাথে ওটাই শেষ ঘোরা। তো যাই হোক, কৃষাণুর কথাটা ভাবতে গেলে না খুব ইমোশনাল হয়ে পড়ি, কিন্তু যাই হোক, এবারে হচ্ছে এই যে কাজকর্মগুলোকে করতে হচ্ছে, সবার মনোরঞ্জন করতে হচ্ছে, সবার জন্য ভাবতে হচ্ছে, তাহলে ও কতটা সুখিতা সুখে আছে। কারণ ওই একটা থাম্বনেলে দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডের দিন যে আমি খুব খুশি, আমি খুব সুখী। তাহলে এটাই কি সুখ? এটাই কি চেয়েছিল? আসলে অত্যাচার কাকে বলে ও জানে না, ও অত্যাচার কাকে বলে সন্দীপদের বাড়িতে বুঝতে পারেনি। ওই সত্যি টিকটিক, আমি যখনই ভিডিও করি, যখনই কিছু পয়েন্ট বলি, ওই টিকটিকিটা আমাকে সায় দেয়। আর টিকটিকির টিকটিকানি না কখনো মিথ্যে হয় না। আসলে ও অত্যাচার কী জিনিস ওই বাড়িতে জানেনি, এখন বুঝতে পারবে অত্যাচার কাকে বলে। তারপরে ও ছেড়ে দে মা কেঁদে বাঁচি হবে অবস্থা, তাও ছাড়তে পারবে না। কারণ কিছু জিনিস ফোকলার কাছে কিন্তু রয়ে গেছে, যেগুলো হয়তো ও বাইরে পাবলিক করে দেবে। ওর কোনো ইজ্জত বলে আর কিছু থাকবে না, কারণ ও সেই সম্মান কোনোদিনই, সম্মানের চোখে কোনোদিনই গামলাকে দেখেনি, শুধু টাকা ছাপানোর যন্ত্র, টাকা রোজগারের যন্ত্র হিসেবে দেখেছে। এখনও সেটাই দেখছে। বাড়ির প্রত্যেকে, শ্বশুর বাড়ির প্রত্যেকে কীরকম ব্যবহার করে তাহলে বুঝতে পারছো? মেয়েটা তো সপ্তাহে সব দিন থাকে না, এক দুদিন বাপের বাড়িতেও থাকে, তো সেখানেও কিন্তু শাশুড়ি ওকে দিয়ে রান্না করায়, শ্বশুর মুদিখানা সামলানো করায়। উফ সত্যি। তো চলো, এটাই ওর ভবিতব্য হওয়া উচিত, কারণ ভগবান আছে, সবার ওপরে হিসেব করছেন ভগবান বসে বসে, কাউকে কোনো কিছু অত ব্যাখ্যা দিতে হবে না। সেই জন্যই সন্দীপ চুপচাপ থাকে, যা হবে ভগবান, ওর বজরংবালি নিশ্চয়ই ওকে রক্ষা করবে, নিশ্চয়ই ওকে এই বিপদ থেকে মুক্ত করবে। আর সত্যি কথা বলতে যা হয়েছে না, আমার মনে হয় খুব ভালো হয়েছে। এই যে হয়তো কৃষাণুর জীবন থেকে অনেকটা মানে কি বলবো, মা হারা হয়েছে এটা একটা ব্যাপার, কিন্তু আদৌ মনে হয় কৃষাণুর কোনো ক্ষতি হয়নি। যা হয়েছে খুব ভালো হয়েছে, ভগবান যা করে না খুব ভালোর জন্য করে। আমার মনে হয় এতে সন্দীপেরও ভালো হয়েছে, এতে কৃষাণুরও ভালো হয়েছে। আখেরে দেখতে গেলে, খুব যুক্তি দিয়ে বুঝতে গেলে আমার মনে হয় এদের দুজনেরই, এদের বাবা ছেলে দুজনেরই মনে হয় ভালো হয়েছে। আর খারাপ যার হবে সেটা তো আমরা দেখতেই পাবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো টাটা।